ফাইনালি Marvel অ্যানিমেশনের পক্ষ থেকে আরও একটা চরম অ্যানিমেশন সিরিজ এসে হাজির হয়েছে, your friendly neighbourhood Spiderman. ভাই সত্যি বলছি, আমরা তো প্রথমে এটা ক্যানন সিরিজ মনে করেছিলাম মূল এমসিইউর সাথে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ক্যানন সিরিজ না, একদম ভিন্ন এক্সপেন্স যেমন করে এসেছিল। এবং সত্যি খুবই অসাধারণ একটা সিরিজ তৈরি হয়েছে। আমি জানি না কীভাবে সনি স্টুডিও অনুমতি দিয়েছে Marvel কে বা ডিজনিকে, তবে মাত্র দুইটা এপিসোডে কী কী দেখলাম। এই ইউনিভার্সে অলরেডি অ্যাভেঞ্জাররা আছে, ক্যাপ্টেন আমেরিকার নাম শুনছি, হকাইয়ের নাম শুনছি, ডক্টর স্ট্রেঞ্জ তো একদম প্রথম সিনে এসে হাজির হয়েছে। চরম এই পিটার পার্কারকে আমার কাছে চরম মনে হয়েছে, খুব ভালো মনে হয়েছে, খুব এনজয়েবল, একদম প্রপার টেলিভিশন সিরিজের মধ্যে দেখা যাচ্ছে। প্রতি সপ্তাহে আজকে দুইটা এপিসোড আসছে, নেক্সট উইকে নিশ্চয়ই আরও নতুন নতুন এপিসোড আসবে। অর্থাৎ Captain America Brave New World running অবস্থাতে এই সিরিজ চলমান থাকবে, কোনো রকম ক্যানন হবে না, তাই মিক্স ম্যাচের সম্ভাবনা নাই। আমি অনেক আনন্দিত জিনিসটা দেখে, খুব বেশ ভালো লাগছে। অনেক বছর পরে ছোটোবেলায় যে Marvel এর শো দেখতাম, প্রতি সপ্তাহে একটা একটা করে আসতো, ওই টাইপের ফিল পাচ্ছি, খুব ভালো লাগছে। নতুন অ্যানিমেশন সিরিজ, এই বছর আরও কয়েকটা অ্যানিমেশন সিরিজ আসবে, আশা করি সে প্রত্যেকটা আমরা দেখব, সবাই মিলে এনজয় করব।